বেঁচে আছেন, হাঁটছেন, কথা বলছেন, তবু নথিতে মৃত। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর ৮০ বছরে সুধীর বিশ্বাস আজ সরকারি নিষ্ঠুরতার শিকার। লকডাউনের পর থেকে বন্ধ তার বার্ধক্য ভাতা। কারণ সরকারি নথি বলছে তিনি নাকি মারা গেছেন। কতটা বিকৃত, কতটা বিকল হলে একটা প্রশাসন জীবিত মানুষকে মৃত বলে খাতায় তুলে দেয়। আর সেই ভুল শোধরানোর জন্য বারবার দরজায় দরজায় মাথা ঠুকেও মেলে না ন্যায্য অধিকার। পঞ্চায়েত, বিডিও, সরকারি দপ্তর সবই চুপ।
আজকে লকডাউনের আগে থেকে আমি 400 টাকা করে পেতাম। লকডাউন আরম্ভ হয়েছে তখন থেকে দেখি আমার ভাতাটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে। আমি পঞ্চায়েতে গিয়েছি, পঞ্চায়েতে জানতে গেছি, পঞ্চায়েতে গেলাম, পঞ্চায়েতে বলছে বিডিও অফিসে যান, বিডিও অফিসে গিয়ে জানেন, বিডিও অফিসে জানতে এসেছি।
পুত্র সুভাষ বিশ্বাসের বিস্ফোরক অভিযোগ, বিজেপির প্রার্থী হওয়ায় রাজনৈতিক প্রতিহিংসায় বন্ধ ভাতা।
সে সঠিক আমি বলতে পারবো না, কিন্তু আমি একবার পঞ্চায়েতে দাঁড়িয়েছিলাম বিজেপির হয়ে। তা পঞ্চায়েতে দাঁড়ানোর কারণেই আমার যতসম্ভব মনে হয় বাবার ওই ভাতাটা কেটে দিয়েছে।
কত বছর পেয়েছিল ভাতা?
মোটামুটি 3-4 বছর পেয়েছিল। তা 2000 লকডাউনের আগে বাবা যখন ব্যাংকে যায়, টাকা ঢুকে গিয়ে দেখতে গেছে, তখন এই যে ব্যাংকে টাকা ঢোকেনি, বলছে তোমার ব্যাংকে টাকা ঢুকছে না।
সিপিআইএম নেতার তীব্র মন্তব্য, এটা লজ্জাজনক, অমানবিক ও উদ্দেশ্য প্রণোদিত।
চিনতাম, উনি পলাশবেড়িয়া ওনার বাড়ি। একদিন অনেকদিন আগে একদিন আমাকেও উনি বলেছিলেন যে এরকম ওনার বার্ধক্য ভাতাটা বন্ধ হয়ে গেছে। তা আমিও খোঁজ খবর নিয়ে দেখলাম এবং বললাম কি করে কি করা যায় এসব কথাবার্তা।
বিজেপি বলছে জনগণের করের টাকা নিয়ে দলবাজি চলছে।
এমন অবস্থা হয়েছে যে বিরোধীদের কণ্ঠ রোধ করতে হবে, বিরোধী রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব রাখা যাবে না, বিরোধী মত কেউ পোষণ করলে সেই মতকে কীভাবে কণ্ঠরোধ করতে হবে। তো এইগুলো হচ্ছে মানে রাজনৈতিক প্রতিহিংসার একটা প্রতিফলন। আজকে আমরা দেখছি পূর্বস্থলীতে এই ঘটনা, আজ এর আগেও আমরা দেখেছি।
এই তাহলে বাংলার দুয়ারে সরকার? রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, রাজ্য সরকার যদি বার্ধক্য ভাতা পর্যন্ত দলীয় রঙে দেখে, সেখানে সাধারণ মানুষের মর্যাদা কোথায়? এটা শুধু একজন প্রবীণের নয়, গোটা ব্যবস্থার নৈতিক মৃত্যুর দলিল। সরকারি নিষ্ক্রিয়তা আর রাজনৈতিক হিংসার চাপে পিষে মরছে বাস্তব জীবনের মানুষ। পূর্ব বর্ধমান থেকে প্রবীর মণ্ডলের রিপোর্ট, News Live Bangla.